আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দুধের পুষ্টিগুণ সম্পর্কে। দুধ একটি সম্পূর্ণ খাবার হিসেবে পরিচিত, কারণ এতে শরীরের জন্য প্রয়োজনীয় প্রায় সব ধরনের পুষ্টি উপাদান থাকে। চলুন জানা যাক দুধের প্রধান পুষ্টিগুণ। দুধের পুষ্টিগুণ: প্রতি 100 গ্রাম দুধে গড়ে ক্যালোরি প্রায় 42 থেকে 60, ফ্যাটের পরিমাণের উপর নির্ভর করে। প্রোটিন 3.4 গ্রাম, কার্বোহাইড্রেট ল্যাকটোজ 4.8 গ্রাম, ফ্যাট 1 থেকে 4 গ্রাম, ফুল ফ্যাট বা লো ফ্যাট অনুযায়ী। ক্যালসিয়াম 120 মিলিগ্রাম, ফসফরাস 95 milligram, পটাশিয়াম 150 milligram, ম্যাগনেসিয়াম 10 milligram, ভিটামিন A অল্প পরিমাণে, ভিটামিন D ফর্টিফাইড দুধে বেশি থাকে। ভিটামিন B2 অর্থাৎ রিবোফ্লাভিন 0.2 মিলিগ্রাম, ভিটামিন B12 প্রায় 0.4 মাইক্রোগ্রাম। এখন আপনাদের জানাবো দুধের উপকারিতা। হাড় ও দাঁত মজবুত করে ক্যালসিয়াম ও ভিটামিন D এর কারণে। শরীরে শক্তি যোগায়, প্রোটিন, ফ্যাট ও কার্বোহাইড্রেট থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক, ভিটামিন B12 ও আয়রন শোষণে সাহায্য করে। ত্বক ও চোখের জন্য ভালো, ভিটামিন A থাকার কারণে। স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের কাজের জন্য উপকারী, ভিটামিন বি গ্রুপের কারণে। শিশু, কিশোর, গর্ভবতী ও বৃদ্ধ সবার জন্য দুধ উপকারী। তবে যাদের ল্যাকটোজ অসহিষ্ণুতা আছে তাদের জন্য দুধ হজমের সমস্যা হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের বিশেষ করে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।